বৃষ্টি বাদলের দিনে কিন্তু এরকম khichuri r dim vaja হলে জাস্ট জমে যায়। তো সেই খিচুড়ির রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে নিয়েছি সুগন্ধি আতপ চাল, মুগ ডাল আর সাথে একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। তো প্রথমে মুগ ডালটাকে না ধুয়েই শুকনো খোলায় ভেজে তুলে রাখবো। এরপর কড়াইতে সামান্য তেল দিচ্ছি, দু চামচ তেল এখানে দিচ্ছি, দিয়ে আলুটা ভেজেও তুলে রাখবো। আলুটা ভাজার সময় সামান্য নুন দিয়ে ভাজা করে নেব। এরপর আলুটা ভাজা হলে তুলে রেখেছি আর হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা মুগ ডাল আর চালটা এইবারে আমি ধুয়ে নেব। এরপর জলটা সামান্য গরম হয়ে এসছে, এতে এবার আমি অ্যাড করছি চাল আর মুগ ডালটা। সামান্য ফুটে আসলে তারপরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো অ্যাড করছি। এরপর খিচুড়িতে দেওয়ার জন্য যে মশলাটা তৈরি করছি তাতে নিয়েছি দু চামচ তেল। তেলটা গরম হলে এতে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা গোটা টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে সামান্য ভাজা হলে এতে দিচ্ছি নুন, সামান্য হলুদ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, আর দিচ্ছি আদা বাটা। এরপর সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে মশলাটা ভাজা হলে এতে এবার এক চা চামচ গরম মশলা আমি অ্যাড করছি। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু হবে তখন এতে সামান্য জল অ্যাড করে করে আমি মশলাটা তৈরি করব। এরপর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর এখানে আমাদের ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, ভাত ডাল যেটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। এতে মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নয়তো খিচুড়িটা কিন্তু অনেকটাই নিচে বসে যায়। আর প্রথমে কিন্তু আমরা নুন ইউজ করিনি, কারণ নুনটা যদি প্রথমে দিতাম তাহলে কিন্তু চাল ডালটা বসে যেত নিচে, হাঁড়ির নিচে। তো এবার আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি, মানে সামান্য চিনি অ্যাড করেছি। দেওয়ার পর আমাদের খিচুড়ি রেডি। সবশেষে একটু ঘি অ্যাড করে আমরা এবার সার্ভ করব। এই রকম নিরামিষ খিচুড়ি বেগুন ভাজা, ডিম ভাজা কিংবা আলু ভাজা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। এছাড়া পুজোর দিনেও ভোগের জন্য বানাতে পারেন।